রবিউল আউয়াল মাস একটি দামি মাস, কারণ এই মাসই আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে এসেছিলেন। তো প্রিয় দর্শক, এই রবিউল আউয়াল মাস হেলায় খেলায় না কাটিয়ে এই দশটি জিকির সব সময় করি, ইনশাআল্লাহ রব্বুল আলামিন হয়তোবা এর উসিলায় মৃত্যুর পর জান্নাত দান করে দিলেও দিতে পারেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই জিকিরগুলো করলে আল্লাহ অত্যন্ত খুশি হবেন, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রবিউল আউয়াল মাস জুড়ে বেশি বেশি আমল করতেন। তাই আমরাও হেলায় খেলায় না কাটিয়ে আসুন সকলেই এই দশটি জিকির করি। জিকির করলে কি লাভ? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন সূর্যের উত্তাপ থেকে বাঁচতে যখন কোনো ছায়া থাকবে না, তখন আল্লাহর আরশের ছায়ায় বিশেষ মানুষকে ঠাঁই দেওয়া হবে। জিকিরকারীরা তাদের অন্যতম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা সাত ব্যক্তিকে আরশের ছায়ায় স্থান দেবেন। তাদের মধ্যে একজন হলেন ওই ব্যক্তি যে একান্তে নীরবে আল্লাহকে স্মরণ করেছে, অর্থাৎ জিকির করেছে এবং তার চোখ থেকে অশ্রু প্রবাহিত হয়েছে। বুখারী শরীফের হাদিস। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তাই আসুন আমরা এই রবিউল আউয়াল মাস জুড়ে এই দশটি জিকিরের আমল বেশি বেশি পরিমাণে করব ইনশাআল্লাহ। তো দশ জিকিরের প্রথম জিকির হলো সুবহানাল্লাহ দৈনিক একশো বার পাঠ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিদিন একশো বার সুবহানাল্লাহ পাঠ করলে এক হাজার সওয়াব লেখা হয় এবং এক হাজার গুনাহ মাফ করে দেওয়া হয়। সহিহ মুসলিম শরীফের হাদিস। প্রিয় দর্শক, যে ব্যক্তি একবার সুবহানাল্লাহর আওয়াজ দেয়, রব্বুল আলামিন সাত আসমানের সাত জমিনের মধ্যবর্তী যত ফাঁকা জায়গা রয়েছে সকল জায়গাগুলো নেক দ্বারা পরিপূর্ণ করে দেন। আল্লাহু আকবার। কোনো ব্যক্তি যদি দুনিয়াতে বসে একবার বলে সুবহানাল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মধ্যে তার জন্য একটি বৃক্ষ অর্থাৎ গাছ রোপণ করেন। ওই বৃক্ষের ছায়া এত লম্বা হয় যে দ্রুতগামী ঘোড়া যদি পাঁচশত বছর পর্যন্ত এক টানা শুধু দৌড়াইতেই থাকে, তারপরেও সেই গাছের ছায়া অতিক্রম করতে পারবে না। সুবহানাল্লাহ। এইবার বুঝতে বাকি নেই যে ওই জান্নাতটা কত বড় হবে। আল্লাহু আকবার। নবীজি বলেন, আমার একটা গরিব উম্মত যেই জান্নাত পাবে সেই জান্নাতের আয়তন হবে এই দুনিয়ার দশটা দুনিয়ার সমান। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দ্বিতীয় নাম্বার জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি বলেন, এটা হলো সর্বোত্তম জিকির। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যার জীবনের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে অবশ্যই জান্নাতি হবে। সুবহানাল্লাহ। দর্শক, মুসা আলাইহিসসালাম একদিন মহান মালিকের কাছে বললেন, ও আল্লাহ, আপনি আমাকে এমন একটি কালিমা অর্থাৎ বাক্য শিক্ষা দেন, আমি যেন আপনাকে সেই বাক্য দিয়ে সুন্দরভাবে ডাকতে পারি। তখন আল্লাহ বলেন, ও মুসা, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা আলাইহিসসালাম বলেন, আল্লাহ, আমি চাইলাম আপনার নিকট দামি একটি বাক্য, আর আপনি আমাকে এত ছোট্ট একটি বাক্য বললেন। আল্লাহ বলেন, ও মুসা, এই বাক্যটাকে তুমি ছোট মনে করিও না, এই বাক্যের দাম তুমি হয়তোবা জানো না। ও মুসা শোনো, এই বাক্যটাকে যদি এক পালায় রাখা হয় আর সারা পৃথিবীর সমস্ত কুল কায়নাত সকল কিছু যদি আরেক পালায় রাখা হয়, তারপরেও এই বাক্যের ওজন সবচেয়ে বেশি হবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দ্বিতীয় নাম্বার জিকির আমরা করব লা ইলাহা ইল্লাল্লাহ। তৃতীয় নাম্বার জিকির হলো সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই কালিমাগুলি আল্লাহর নিকট অধিক প্রিয়। নবীজি আরও বলেন, পৃথিবীর সমস্ত জিনিসের চাইতে আমার নিকটও এই বাক্যগুলি অধিক প্রিয়। সহিহ মুসলিম শরীফের হাদিস। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। চতুর্থ নাম্বার জিকির, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি প্রতিদিন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশো বার পাঠ করে, তার গুনাহের পরিমাণ যদি সমুদ্রের ফেনারাশির পরিমাণ হয়ে থাকে, তারপরেও আল্লাহ রব্বুল আলামিন সেই গুনাহগুলোকে ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। নবীজি আরও বলেন, যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি প্রতিদিন একশো বার পাঠ করবে, তার আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে। সাহাবে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, অন্য কারো আমলের দাম কি এর চেয়ে বেশি হবে না? তখন নবীজি বলেন, হ্যাঁ, ওই ব্যক্তির আমলই এর চেয়ে বেশি দামি হবে, এর চেয়ে বেশি ভারী হবে, যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশো বার থেকেও বেশি পরিমাণে পাঠ করবে। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, পঞ্চম নাম্বার জিকির হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই কালিমাগুলি জিহ্বায় উচ্চারণে সহজ, মিজানের পাল্লায় ভারী, দয়াময় আল্লাহর নিকট অধিক প্রিয়। সহিহ আল বুখারী শরীফের হাদিস ও সহিহ মুসলিম শরীফের হাদিস। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, এই রবিউল আউয়াল মাস জুড়ে আমরা বেশি বেশি পরিমাণে পাঠ করব সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। কারণ নবী বলেন, এগুলো জিহ্বায় উচ্চারণে সহজ, মিজানের পাল্লায় ভারী, দয়াময় আল্লাহর নিকট অধিক প্রিয়। ষষ্ঠ নাম্বার জিকির হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বলবে সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি, তার প্রতিবারে তার জন্য জান্নাতে একটি করে জান্নাতে খেজুর গাছ রোপণ করা হবে। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, আমরা যদি চাই জান্নাতের মধ্যে জান্নাতে খেজুর গাছ রোপণ করাতে, তাহলে বেশি বেশি পরিমাণে পাঠ করব সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি। সপ্তম নাম্বার জিকির লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ হচ্ছে জান্নাতের গুপ্তধন সমূহের মধ্যে একটি গুপ্তধন। সুবহানাল্লাহ। দুনিয়ার গুপ্তধন পাওয়ার আশায় মানুষ কত কিছু করে থাকে, অথচ জান্নাতের গুপ্তধন একেবারে রেডি করেই রেখেছেন আল্লাহ, তারপরেও আমরা পড়তে চাই না। প্রিয় দর্শক, অষ্টম নাম্বার যে জিকির সেটা হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই কালিমাগুলি হচ্ছে অবশিষ্ট নেক আমল সমূহ। আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, এই রবিউল আউয়াল মাস জুড়ে পাঠ করব সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবম নাম্বার যে জিকির, সেই জিকিরটি হলো রদিতু বিল্লাহি রব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যান ওয়া রাসূলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এই বাক্যগুলি বলবে তার জন্য জান্নাত অবধারিত হয়ে যায়। সুবহানাল্লাহ। তাই আমরাও সকাল সন্ধ্যা এটা পাঠ করব ইনশাল্লাহ। দশম নাম্বার জিকির নবীজির প্রতি একটি দরুদ, সেটা হলো নবীজির জিকির। নবীজির জিকির হলো নবীজিকে স্মরণ করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ পাঠ করবে, আল্লাহ তাআলা তার প্রতি দশ বার রহমত বর্ষণ করবেন। আল্লাহু আকবার। তো আমরা কোন জিকির পাঠ করব? সবচেয়ে ছোট্ট দরুদ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা হলো নবীজির জিকির। প্রিয় দর্শক, জিকির শব্দের অর্থ স্মরণ করা।